আতাই তুকা লাইলান আল্লাহ বলে বাংদা গুনা নিয়ে যদি রাত ঘুরতে আসো আমি মাফ নিয়ে রাতেই আসো বলে না আমি এখন রাত দুইটা বাজে আমি এত রাত্রে মাফ করব না কালকে দিনে এসো দুপুর বারোটা বাজে না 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 আল্লাহ বলে এক সেকেন্ড দেরি করব না বান্দা তুমি আসবা যখন আমি আসবো তখন ওই আতাইতানি আতাই তুকা নাহারা তুমি যদি দিনে আসো গুনা নিয়ে তো আমি মাখফরাত নিয়ে দিনেই আসব দিনেই আস কুম ইলাইয়া আমশি ইলাইক আল্লাহ বলে বান্দা তুমি আমার জন্য দাঁড়াও আমি তোমার জন্য হাঁটব আমশি ইলাইয়া উহার বিল ইলাইকা তুমি আমার জন্য হাঁটো আমি তোমার জন্য দৌড়ব আল্লাহু আকবার তুমি আসবে যে গতিতে আমি তার চাইতে আসব ভীষণ গতিতে তার চাইতে বেশি গতিতে আসব আমি তুমি রওনা দাও এক কদম ফেলো আমার দিকে গুণা ছেড়ে দাও তো দুনিয়াতে আল্লাহ তারা যোগ্যতা নষ্ট করে না আমার দিন বিধান নাট্ট সিদ্ধান্ত যে আমি কোনো দিনও আমার বান্দাকে আমাকে যে মানার যোগ্যতা দিছি এই যোগ্যতা আমি নষ্ট করি না এই জন্য সত্তর বছরের মানুষও যদি কালেমা পড়ে কোনো হিন্দু তো তারপরও এক নজর দেখাই দিলেই সে সেজদা দিতে অথচ গত সত্তর বছর সে আল্লাহকে অস্বীকার করছে আল্লাহ যদি বলে না বেডা আর এখন আর কি লাভবাদি এত আল্লাহ বলে না বান আমি যোগ্যতা তোমার নষ্ট করি নাই তুমি ভুলেছিলে আমাকে এজন্য এটা গুরুত্বপূর্ণ তোমরা ছেলেরা নজওয়ান অনেক ছেলে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে বোঝে অনেক সময় এ ফিরে আসে জিন্দিগি বদলায় সেজদা করে নামাজ পড়ে আলহামদুলিল্লাহ দেখা গেছে অল্প সময়ের ব্যবধানে চেহারার মধ্যে নূর চমকায় আলো চমকায় আলো চমকায় তাহলে বললাম দুনিয়াতে আল্লাহ তালা সৃষ্টিগত আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই মায়ের পেট থেকে বেড়ায় জন্ম দেয় পৃথিবীতে পাঠায় আর মৃত্যু পর্যন্ত যান কবজের আগ পর্যন্ত আল্লাহ তালা এই যোগ্যতা কি করে না কথা বলেন না পরিবর্তন করে না এটাকে শেষ করে দেয় না এই যোগ্যতাকে নষ্ট করে না থেকেই যায় থেকেই যায় অতএব আল্লাহকে মানার জন্য এ মনোযোগ দিলে কোনো একদিন কোনো ঘন্টায় কোনো এক রাত কোনো এক মুহূর্তে আল্লাহর কথা যে দিল দিয়া শুনে হতে পারে আল্লাহর আল্লাহর ভাল লাগছে তো আল্লাহ বলবে আন্দা যা আজই তোকে হে দেয় দিয়ে এক কথায় তোরে বদলে দিলাম যা আমার ইচ্ছা আমার ইচ্ছা আল্লাহ যাকে চান তিনি তাকে হেদায়ত দেন কাউকে আমরা হাজার কথা বলছি সে শুনে নাই কাউকে আমরা এক কথা বলছি সে জিন্দগি বদলায় ফেলছি তাহলে দুটাই আমার কোনো যোগ্যতা না বক্তার ওয়াইজের হুজুরের কারো যোগ্যতা না আল্লাহ তালার ফায়সালা আল্লাহ তালার কি ফায়সা আল্লাহর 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 এজন্য আমি অনুরোধ করলাম এই যোগ্যতা যেন নষ্ট না হয় এবং আল্লাহর কথা দিল দিয়ে শুনলে সরাসরি শুনলে লাভ হয় তাইলে আল্লাহকে মানার সুযোগ মিলে কোনো একদিন কোনো এক সময় কোনো এক বয়ানে হয়তো আল্লাহ বদলে দিবে তোমারে আর তোমার জিন্দগিটা সুন্দর হয়ে যাবে দুনিয়ায় যদি বুঝতে পারো ভাইয়া তো বাইচে গেল নাই তো কবরে বুঝবা কিন্তু লাভ হবে না কাল্লা সৌফা তালা মন আল্লাহ বলেন অবশ্যই তুমি বুঝ আরে বান্দা আমি তোমারে দাগ নম্বর খতিয়ার নম্বরে বুঝায় দেব এটা উচিত ছিল এটা অনুচিত ছিল এটা তোমার করণীয় ছিল এটা বর্জনীয় ছিল এটা আমি হালাল করেছিলাম এটা আমি হারাম করেছিলাম আল্লাহ বলেন আমি ফিল কাবরে কবরের মধ্যে আমি তোমারে বুঝায় দেবো বুঝায় দেব আখেরাতে বুঝায় দেবো সুম্মা কাল্লা সৌফাত আলমৌ না তফসিরা চেফিলা আখেরা আখেরাতে আবার বুঝাবো তো এই কথাটা বলতেছিলাম আখেরাতে প্রত্যেকেই চাইবে সেজদা দিতে আল্লাহ ফেরেশদা বলবে এ না ফরমান বান তোমার এতগুলো সেজদা ছুটে গেছে আজ দাও এখন দাও অ ইউ ইলা আউ না ইলাস সুজুদ এই যে পরিষ্কার পরানে

হ্যাঁ হ্যাঁ মাসা যে বুঝছেন কি হয় নাই বলেন যোগ্যতা কি করে নাই আল্লাহ একদিনের জন্য কি করে না আটকায় রাখে না যোগ্যতাটা রাখছে আল্লাহ এই জন্য এখন চাইলেই দিতে পারবে কিন্তু ওই দিন ফেরেস্তা বলবেও না যুদ কিন্তু আল্লাহ বলেন লক্ষ কুটিবার নাফরমান চেষ্টা করবে কিন্তু একটা সেজিদা দিতে ওই দিন আর কোমর ভাঙবে না হাঁটু ভাঙবে না কোনোই ভাঙবে না স্ট্যান্ড এটা একদম স্টিল হয়ে যাবে মজবুত হয়ে যাবে এমন শক্ত হয়ে যাবে আর হাঁটু ভাঙবে